নার্সিং ও মিডওয়াইফদের ৮ দফা বাস্তবায়নের দাবিতে সাতক্ষীরায় প্রতীকী শাটডাউন কর্মসূচি পালন করেছে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন সাতক্ষীরা জেলা শাখা। রবিবার সকাল 10টা থেকে বেলা 12টা পর্যন্ত সদর হাসপাতালের সামনে প্রতীকী শাটডাউন কর্মসূচি পালন করেন তারা। এতে সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে চিকিৎসা সেবা ব্যাহত হয়। শাটডাউন কর্মসূচি চলাকালে সংগঠনের সাতক্ষীরা জেলা শাখার সভাপতি ডালিয়া পারভিনের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক নাসিমা খাতুন, কোষাধ্যক্ষ মাহমুদুল হাসান, স্বাস্থ্য পরিদর্শক নাসরিন খালেদ, ছাত্রছাত্রীদের প্রতিনিধি চঞ্চলা রানী প্রমুখ। তারা বলেন, স্বতন্ত্র নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে অন্য কোনো অধিদপ্তরের সঙ্গে একীভূত করার প্রচেষ্টা বন্ধ করে জাতীয় নার্সিং কমিশন গঠন, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত নিয়োগ বিধি, অর্গানোগ্রাম, স্ট্যান্ডার্ড সেট আপ ও ক্যারিয়ার পাথ অনুমোদন ও বাস্তবায়ন, নার্সদের পরবর্তী উচ্চতর পদ পর্যন্ত পদোন্নতির সুযোগ নিশ্চিতকরণ, নার্সিং সুপারভাইজার ও নার্সিং ইনস্ট্রাক্টর পদকে নবম গ্রেডে উন্নতিকরণ, ডিপ্লোমা নার্স মিডওয়াইফদের সনদকে স্নাতক সমমান প্রদান এবং সব গ্রাজুয়েট নার্স মিডওয়াইফদের জন্য প্রফেশনাল বিসিএস চালুকরণ, বেসরকারি স্বাস্থ্যসেবা ও নার্সিং এবং মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে নার্স নিয়োগের ক্ষেত্রে সুনির্দিষ্ট নিয়োগ বিধি ও মানসম্মত বেতন কাঠামো প্রণয়ন, অপ্রশিক্ষিত ও নিবন্ধনবিহীন ভুয়া নার্স মিডওয়াইফদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ, নার্স মিডওয়াইফদের ঝুঁকি ভাতা প্রদান ও নার্সিং ইউনিফর্ম পরিবর্তন, শয্যা রোগী ও চিকিৎসক সংখ্যার অনুপাতে নার্স মিডওয়াইফদের পদ সৃষ্টি ও নিয়োগ নিশ্চিত করতে হবে। বক্তারা বলেন, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর নার্সদের দীর্ঘদিনের অর্জন ও পেশাগত মর্যাদার প্রতীক। এটি বিলুপ্ত বা অন্য কোনো অধিদপ্তরের সঙ্গে একীভূত করার উদ্যোগ নার্সিং পেশাকে অবমূল্যায়ন করার শামিল। তারা অবিলম্বে এ সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানান।